হ্যালো বন্ধুরা, Cook fast cook tasty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে পটল পোস্তের রেসিপিটি তৈরি করে দেখাবো। আমরা বাঙালিরা পোস্ত খেতে সবাই খুব ভালোবাসি, আর এই পোস্ত যে তরকারিতে দেওয়া হয় তার স্বাদ দ্বিগুণ করে তোলে। গরম গরম ভাতের সঙ্গে পটল পোস্ত খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই পটল পোস্তের রেসিপিটি আমরা কিভাবে বানাবো। পটল পোস্ত তৈরি করার জন্যে এখানে আমি একটা বাটির মধ্যে কিছু পটল নিয়েছি এবং পটলের খোসা ছাড়িয়ে পটলগুলোকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আর একটা বাটির মধ্যে আলু নিয়েছি, আলুগুলোকে কেটে এইভাবে রেখেছি। এখানে আমি একটা ছোট বাটির মধ্যে একটি মিডিয়াম সাইজের টমেটোকে কুচি কুচি করে নিয়েছি। এবারে আমি দুটো পেস্ট করে নেব। তার জন্যে একটা বাটিতে এক চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম, কিছু আদাকে পিস পিস করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর একটা বাটির মধ্যে আমি দুই টেবিল চামচ পোস্ত দিয়ে দিলাম, আর আমি এক টেবিল চামচ বাদাম দিয়ে দিলাম। এবারে দুটো বাটির মধ্যে সামান্য জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ পরে এই দুটোকে আলাদা আলাদাভাবে পেস্ট করে নেব। এবারে আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে তেলটাকে কড়াইয়ের চারপাশ ভালো করে একটু মাখিয়ে নিলাম। এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আলুগুলোকে ভেজে নেব। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে আলুগুলোকে একটু নাড়িয়ে নিলাম। এর মধ্যে আমি এক চা চামচ নুন দিয়ে দিয়েছি। এবারে আমি এই আলুগুলোকে প্রায় পাঁচ থেকে দশ মিনিট ভালো করে ভেজে নেব। দেখুন আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এই আলুগুলোকে একটা বাটির মধ্যে নামিয়ে নেব। ওই কড়াইয়ের মধ্যে পটলগুলো ভেজে নেব। এর মধ্যে আমি পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলোকে দিয়ে পটলগুলোকে একটু নাড়িয়ে নিলাম। এর মধ্যে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর আমি এক চা চামচ নুন দিয়ে দিলাম। এবারে আমি এই পটলগুলোকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে প্রায় পাঁচ থেকে দশ মিনিট ধরে ভালোভাবে ভেজে নেব। দেখুন পটল ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এই পটল ভাজাটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে এক চা চামচ কালো জিরে দিয়ে দিলাম। একটা ছোট তেজপাতা এর মধ্যে দিয়ে দিলাম। গোটা মশলাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে আমি গোটা জিরে এবং আদা পেস্টটা দিয়ে দিলাম। গোটা জিরে এবং আদা পেস্টটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিলাম। মশলাটাকে ভাজা ভাজা করে নেব। প্রায় তিন থেকে চার মিনিট আমি এই মশলাটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে টমেটো কুচির সঙ্গেও মশলাটাকে ভালো করে একটু মাখিয়ে নিলাম।
এর মধ্যে আমি এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি এই মশলাটাকে প্রায় তিন থেকে চার মিনিট ভালো করে একটু কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে আদা পেস্টের জলটা দিয়ে দিলাম। আরও পাঁচ মিনিট ধরে এই মশলাটাকে ভালোভাবে কষে নেব। দেখুন মশলাটা কষা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে আলু এবং পটল ভাজাটা দিয়ে দিলাম। আলু এবং পটল ভাজাটা দিয়ে আলু এবং পটল ভাজার সঙ্গে মশলাটাকে প্রায় পাঁচ মিনিট ধরে কষে নেব। দেখুন আমি আলু এবং পটল ভাজার সঙ্গে মশলাটা কষে নিয়েছি। এবারে আমি এর মধ্যে পোস্ত পেস্টের জলটা দিয়ে দিলাম। আর একটু জল অ্যাড করলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো জলটা অ্যাড করবেন। জলটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দুই চা চামচ নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে নুনটাকে ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে ঢাকা দিয়ে প্রায় দশ মিনিট মতো তরকারিটাকে ফুটিয়ে নেব। প্রায় দশ মিনিট পরে দেখুন তরকারিটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে এক চা চামচ একটু চিনি ছড়িয়ে দিলাম। চিনি দেওয়ার পরে প্রায় এক মিনিট মতো আমি আরেকটু ফুটিয়ে নেব। দেখুন তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এই তরকারিটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নেব। আমি এই বাটির মধ্যে তরকারিটা নামিয়ে নিয়েছি। দেখুন তরকারির কালারটা যেমন দারুণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারাও এইভাবে খুব সহজেই আলু পটলের পোস্ত তৈরি করতে পারবেন এবং গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি আপনাদের সঙ্গে নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। Thank you.